আমরা ঝাড়খণ্ডে আছি, ঝাড়খণ্ডে বাসটা আমাদের থেমেছে, এখানে আমরা হালকা টিফিন করব, তারপরে সারা রাত বাস চলবে। কাকা বেগুনি ভাজছে, বেগুনি আর মুড়ি আমরা রাতে খাবো। বেগুনি ভাজা চলছে এখন। তো চলো এখন বাস ছেড়ে দিবে আর কিছুক্ষণের মধ্যে, আবার দেখা হচ্ছে সকালবেলা। এখন বাজে দুটো চল্লিশ, দুটো চল্লিশের সময় চা খেতে সবাই নামলো। তারপর বিহার পৌঁছে সকালের ভিউ দেখতে দেখতে এগিয়ে গেলাম গয়ার উদ্দেশ্যে।
হয়ে গেছে যখন তোমার তথাকথিত ধর্মের পাপ থেকে রাজ্যসভা করতে হবে।
এবার ফাইনালি পৌঁছে গেলাম গয়াতে। আমরা এখন এই হোটেলটাতে থাকবো দুপুর দুটো পর্যন্ত। গয়ার আশেপাশে দুপুর দুটো পর্যন্ত ঘুরবো, তারপরে আবার বেরিয়ে যাব। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।